হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব, দেখো একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব এই দেখো কচুর পাতা। এটা কিন্তু দুধমান কচুর পাতা। এই দেখো দুধমান কচুর পাতা কিন্তু 2-3 রকমের আছে, যেটা দুধমান কচু মেন সেই পাতাটাই কিন্তু নিতে হবে। এই দেখো, তোমাদের কি দেখাতে পাচ্ছি কি না পুরোটা ভালো করে বুঝতে পারছি না। এই দেখো এটা কিন্তু পুরো দুধ বেরোচ্ছে। দেখো যেটাই এরকম সাদা দুধ বেরোবে সেটাই কিন্তু অরিজিনাল পাতা। অন্য পাতাগুলো যেগুলো কষ বেরোয় সেগুলো যদি হয় তবে কিন্তু গলা চুলকাবে। তো এই পাতা দিয়ে দেখো আমি একটা ছোট্ট রেসিপি করে তোমাদের দেখাবো। তো পাতাগুলো তো কেটে নিয়ে এসেছি, এবার ধুয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা কিভাবে কি করব। হয়ে গেছে, দেখো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এইবার আমি পাতাগুলোকে এইভাবে কুচিয়ে নেব। একদম ছোট ছোট করে আমি এইভাবে কুচকুচ করে কেটে নেব। সবগুলো কুচানো হয়ে গেছে। খুব বেশি না, আমি অল্প করে তরকারি করব। তো কি দিয়ে রানবো, এই যে সেই জিনিস, এই যে ইলিশ মাছ। এই যে আমি এই ইলিশ মাছটা দিয়ে আমি একটু লবণ দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম মাছটা। এই যে আমি এই মাছটাই রান্না করব। তো কিভাবে করি তোমরা দেখো। এইবার আমি এখানে মশলা করে নিয়েছি। এখানে অল্প একটু পোস্ত আর অল্প একটুখানি জিরে দিয়েছি, সামান্য সামান্য। আর এখানে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা ঝাল বুঝে। আর এই তো মাছটাই একটু ঝাল লাগবে যেহেতু কচুর পাতা। আর কালো সর্ষে বাটা নিয়েছি, কারণ কালো সর্ষে বাটাটা কিন্তু লাগবেই। মশলাগুলো বেটে আমি একসাথে করে রেখেছিলাম। মশলাটা নিয়ে নিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি লাগবে। আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি তেল টেলের সাথে একসাথে ভালো করে। মশলাটা মিশিয়ে নিলাম, নিয়ে এই যে কচুর পাতাটা আমি কুচিয়ে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি।
কচুর পাতাটার সাথে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এবার একটু হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে যে মাছটা আমি রেখেছিলাম লবণ মাখিয়ে আর কাঁচা তেল, আমি সেটাও দিয়ে দিচ্ছি। মাছের সাথে তারপরে কচুর পাতাটার সাথে আর মশলার সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে সব মাখিয়ে নিয়েছি, মাছের সাথে মশলা, তারপরে কচুর পাতা মশলা সব একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি একটু ভালো করে সেট করে দেবো। অবশ্যই করে মনে রাখতে হবে কিন্তু যে এখানে কিন্তু কালো সর্ষে বাটাই দিতে হবে। আর এদিকে কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিচ্ছি। কারোর যদি আরেকটু বেশি ঝাল লাগে দিতে পারবে। আর একটুখানি তেল আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, ব্যাস, আর কোনো কিছু না। এবার এটাকে এইভাবে ঢাকা দিয়ে, এদিকে ঢাকনাটা আমি আটকে দিয়েছি। আর এদিকে দেখো আমি আগেই কড়াইতে একটু জল বসিয়ে রেখেছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। জলটা দেখো ফুটতে আরম্ভ করেছে। আমি আর এর মধ্যে কিছুদিনই মাছের বাটিটা সরাসরি বসিয়ে দিচ্ছি, অল্প জল দিয়েছি। আর উপর থেকে আমি এইভাবে ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে মিডিয়াম জালে আমি ভাপিয়ে নেব। মিডিয়াম জালে আমি 25 মিনিট মতন বসিয়ে রেখেছিলাম। মাছটা হয়ে গেছে, দেখো বাটিটা খুব গরম। আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি খুলে। নামিয়ে নিয়েছি। এই দেখো মাছটা কত সুন্দর হয়েছে ভাপা, এটা কিন্তু খেতেও ততটা সুন্দর। ওই একটা জিনিস কি, এই মাছটাই একটু ঝাল দিতে হয়, একটু ঝাল ঝাল করে রান্না করলে তবেই ভালো লাগে। কি সুন্দর হয়েছে দেখো, কতটা লোভনীয় হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে পাশে থেকেও আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।